দিল্লিতে যে ঘটনা ঘটেছে, মুসলমানদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, আপনি যদি সেই দিকে তাকান তাহলে আপনি দেখবেন যে মুসলিমরা মসজিদে এসে তারা সালাত আদায় করতে পারেনি, সেখান থেকে তাদেরকে বাধা দেওয়া হয়েছে, মসজিদগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং যেখানে মসজিদে মুসলিমরা এই যে শত শত বছর, পনেরোশো বছর পর্যন্ত কোনো মসজিদে মুসলমানরা কোথাও পতাকা লাগায়নি, লাগাইছে কোথাও? কোথাও পতাকা লাগায়নি, কিন্তু ওরা মসজিদে ওদের পতাকা লাগিয়ে দিয়েছে। বিশ্বাস করুন, এমন একটি সময় আসবে যখন গোটা ভারত জুড়ে শুধুমাত্র ইসলামের পতাকাই চারিদিকে উঠতেই থাকবে, উঠতেই থাকবে। কারণ ওরাই পতাকা উড্ডীন করেছে। সেই পতাকা কি আল্লাহ দেখেননি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্যাতিতদের পক্ষে এমনি আছেন, অন্যদিকে এরা মুসলিম, এরা এদের শুধুমাত্র অপরাধ একটুই, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, এরা তো শুধু ঈমান এনেছে, এটাই তাদের অপরাধ, আর কোনো অপরাধ নাই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু দেখছেন, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। প্রিয় ভাইরা, আপনারা কষ্ট করে বসে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে জাযায়ে খায়ের দান করুন। কোন একজন ব্যক্তি যদি মসজিদে সালাতের জন্য বসে থাকে, তাহলে ফেরেশতারা ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আল্লাহ তুমি এই লোকটাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি তার উপর রহম দিয়ে তুমি আচ্ছাদিত করে দাও। এটা কারা দোয়া করেন? ফেরেশতারা দোয়া করেন। আপনারা ওই দোয়া পেয়েছেন, পান নাই? তাহলে এটা কি লস না লাভ? লস না, এটা লাভ। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আমরা আল্লাহর সাথে ব্যবসা করি, কিসের ব্যবসা? জান্নাতের ব্যবসা। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা ইমানদারদের সাথে বাণিজ্য করেন, ব্যবসা করেন। সে ব্যবসাটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদের জীবন এবং সম্পদ কিনে নিয়েছেন, বিনিময়ে তাদেরকে কি দেবেন? জান্নাত প্রদান করবেন। আমরা তো জান্নাতের পথের পথিক, না কি বলেন? অতএব জান্নাতের পথে চলতে হলে কিছু কষ্ট আমাদেরকে অবশ্যই করতে হবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার খাঁটি বান্দা কারা সেটি তিনি অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করেই তিনি নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাই বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি করিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমরা কি মনে করছো তোমরা জান্নাতে প্রবেশ করবে অথচ তোমাদের উপর এখনো সেই রকম দৃষ্টান্ত ঘটেনি, তোমাদের জীবনে এখনো সেই রকম বিপদ আপদ আসেনি যেমনি ভাবে তোমাদের পূর্বপুরুষদের উপর এসেছিল। তাদের উপর দুঃখ, ক্লেশ, যন্ত্রণা, যুদ্ধ এবং হত্যা, রাহাজানি ইত্যকার তাদের উপর এমনিভাবে চাপিয়ে দেওয়া হয়েছিল যে এমনকি নবী এবং তার সাথে যারা ঈমান এনেছে তারা এই কথা বলতে বাধ্য হয়েছিল, মাতা নাসরুল্লাহ, when the victory of Allah will come, আল্লাহর সাহায্য কখন আসবে? আল্লাহ বলে দিলেন, আলা ইন্না নাসরাল্লাহি কারীব, আল্লাহর সাহায্য খুবই নিকটে। আল্লাহর সাহায্য কি খুবই নিকটে? আপনাদের কি বিশ্বাস হয় না? আল্লাহর সাহায্য খুবই খুবই নিকটে। রাত যত গভীর হয় দিন তত কাছে নাকি দূরে? দিন তত কাছে। রাত যত গভীর দিন তত কাছে। তোমরা এটা আমরা কবিতায় আমাদের কবি নজরুল আমাদেরকে বলেছেন যে তুমি যদি আকাশ থেকে মেঘলা দেখতে পাও তাহলে তুমি হতাশ হও না, আড়ালে তার সূর্য হাসে। আড়ালে কিন্তু সূর্য আছে। যখন এই সূর্য উদিত হবে গোটা পৃথিবী আলোকিত হবেই হবে ইনশাআল্লাহ। ইসলাম এসেছে আলোকিত করার জন্যে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হাক্কি, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একটা দল তারা সত্যের উপর তারা বিজয়ী হবেই হবে। অতএব এই বিজয়ী টিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত অব্যাহত রেখে দিয়েছেন এবং তারা বিজয়ী হবেই। বিজয়ী এই টিম তারা শেষ পর্যন্ত জয়েন করবে মাহাদি এর সাথে এবং সর্বশেষ আবারও এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজ কায়েম হবে। আবারও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন। এই পৃথিবীতে একটা লোকও থাকবে না যেই লোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম স্মরণ করবে না। আমরা সেই বিজয়ী টিমের মেম্বার হতে চাই, কি বলেন প্রিয় ভাইরা? বিজয়ী টিমের মেম্বার হতে হলে অবশ্যই অবশ্যই ইমানের পথে, কণ্টকাকীর্ণ এই পথে আপনাকে অব্যাহতভাবে চলতে হবে। কখনোই চলাকে থামানো যাবে না। আমরা এই পৃথিবীতে এখন যে পরিস্থিতিতে আছি, এই পরিস্থিতি কেয়ামতের কিছু একটা আলামত আমাদেরকে শো করে যাচ্ছে। সর্বত্রই ইয়া নাফসি ইয়া নাফসি, সর্বত্রই কি ইয়া নাফসি ইয়া নাফসি। করোনা ভাইরাস এর কথা আপনারা জানেন। করোনা ভাইরাস আসলো, আমি ভিডিও ক্লিপে দেখলাম, পত্রপত্রিকায় আপনারা ব্যাপক পরিমাণ নিউজ দেখেছেন। আজকে আমি আসতে দেখে এসেছি। According to the media report, more than four thousand people have in the meantime died. Media report অনুসারে চার হাজারের বেশি লোক এর মধ্যে মারা গিয়েছে এবং millions of people are affected, millions of people, lakh lakh লোক তারা এফেক্টেড হয়েছে বিভিন্ন জায়গায়। আপনারা দেখেছেন যে কিভাবে তারা এফেক্টেড হয়েছে, কিভাবে লোকেরা এক জায়গা থেকে আরেক জায়গায় তারা যেতে পারছে না, বাধাগ্রস্ত করা হচ্ছে, মানুষদেরকে বিভিন্ন জায়গায় কর্ডন অফ করে রাখা হয়েছে। উহান চায়নার যেই জায়গাটাতে এই এটার আউটব্রেক হয়েছে, এই যে এই এই করোনা ভাইরাসের প্রাদুর্ভাব হয়েছে, সেই জায়গাটা থেকে কোনো লোকের বের হতেও দেওয়া হয় না, সেখানে কাউকে যেতেও দেওয়া হচ্ছে না। শুধু কি সেখানে আমি দেখেছি একজন মা, জন্মধাত্রী গর্ভধারিণী মা, তার সন্তানদের কাছ থেকে এমন উপেক্ষা তিনি দেখছেন। মা করোনা ভাইরাসে আক্রান্ত বলে সন্তানরা দূরে খাবার রেখে আসে, মায়ের কাছেও তারা যায় না। ইয়া নাফসি বুঝতে পারেন না ইয়া নাফসি, ইয়া নাফসি। যে সকল পুলিশ সদস্যদেরকে রাখা হয়েছে মানুষের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেখার জন্য, মানুষকে সহযোগিতা করার জন্য, সেই সকল পুলিশ সদস্যদের মধ্যে একজন, তাদেরই টিমমেট, তাদেরই একজন আক্রান্ত হয়ে যাওয়ার কারণে অন্য পুলিশ সদস্যরা ড্রোন থেকে অথবা হেলিকপ্টার থেকে ওর জন্য খাবার উপর থেকে ফেলে রেখে যায়, তার কাছেও কেউ যাচ্ছে না। দেখেছি আমি ইয়া নাফসি, দেখেছি আমি যখন তারা জানতে পারলো চায়নার ওই অঞ্চলের এবং অন্যান্য অঞ্চলের লোকেরা যে তাদের গবাদি পশুগুলো এবং বিভিন্ন প্রাণী ইত্যাদির মাধ্যমে এই করোনা ভাইরাস আরো বেশি ছড়াচ্ছে, তখন ওরা ওদের প্রাণীগুলোকে অকাতরে ওরা হত্যা করা শুরু করে দিল। ওদের গরু অথবা ওদের মহিষ অথবা ওদের উট অথবা ওদের, ওদের ঘোড়া অথবা ইত্যকার ভেড়া অথবা তাদের শুকর বা ইত্যকার এগুলোকে তারা কি হত্যা করে ফেললো, গুলি করে অথবা মাথায় বাড়ি দিয়ে। এমনিতে রক্তাক্ত অবস্থায় হাজার হাজার বিভিন্ন জায়গায় পড়ে আছে। ওদের এই গবাদি পশুগুলো অথবা এদের এই জন্তুগুলোর প্রতি ওদের কোনো ভ্রুক্ষেপ নাই। একটাই বক্তব্য, ইয়া নাফসি। কেয়ামতের দৃশ্যে, কেয়ামতের সেই সময়ে যখন বলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। Everybody will be concerned with everyone's affair. প্রত্যেকে সেদিন তার নিজকে নিয়ে ব্যস্ত থাকবে, অন্য কারো দিকে তাকানোর কোনো সুযোগ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরালা। কিয়ামতের দিন লোকেরা তারা পায়ে জুতা থাকবে না এবং শরীরে কোনো জামা কাপড় থাকবে না, এই অবস্থায় তারা উত্থিত হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্য বর্ণনায় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষ এবং নারী বা'দুহুম ইয়ানজুরু ইলা বা'দ, পুরুষ এবং নারীরা প্রত্যেকে উলঙ্গ অবস্থায় হাসরে উঠবে। ওয়া মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন কাআন্নাহুম ইলা নুসুবিন ইউফিদুন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা ওয়া কাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম কারিহুন। এই অবস্থায় প্রত্যেকে তাদের ভীত সন্ত্রস্ত অবস্থায় সেই দিন তারা উঠবে। কিয়ামতের দিন তারা তাদের কবরগুলো থেকে উত্থিত হবে, তারা পঙ্গপালের মতো তারা ছুটতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বর্ণনার পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বা ফাতেমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষ এবং নারী সবাই উলঙ্গ, একজন আরেকজনকে তাকাবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আমরু আহওয়ানু মিন যালিক। ফাতেমা বা আয়েশা, সেই দিন অবস্থা এর চেয়ে আরো অনেক অনেক ভয়ঙ্কর। কেউ কারো দিকে তাকানোর কোনো সুযোগই থাকবে না, প্রত্যেকেই বলতে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি। আজকে যেমনি ভাবে আমরা দেখতে পাই ইয়া নাফসি ইয়া নাফসির অবস্থা। প্রিয় ভাইরা, বাংলাদেশেরই যারা চায়নাতে পড়াশোনা করেছিল ওদেরকে যখন নিয়ে আসা হলো বাংলাদেশে, হাজি ক্যাম্পের ওই পারে কোয়ারেন্টাইন, এতে তাদেরকে ওইখানে আলাদা করে রাখা হয়েছে। তাদের আত্মীয় স্বজন তাদের সাথে দেখা করতে যেতে পারে না, খাবার দিতে হলে ওই দূরে রেখে আসতে হয়। এরপরে ওইখানকার লোকেরা ওদের কাছে খাবার পৌঁছে দেয়। আপনারা দেখেছেন গত কয়েকদিন ধরে একটা ভিডিও ভাইরাল হয়ে গিয়েছিল প্রায়, যে পুলিশ সদস্যরা গাড়ি থেকে একজনকে জোর করে নামিয়ে তারপরে ওকে ইনজেকশন দিয়ে হত্যা করে ফেলেছে, কারণ সে করোনা ভাইরাসে এফেক্টেড।
আপনারা জেনেছেন যে জাপানে তাদের খুবই প্রিয় একটা ভ্রমণতরী, প্রমোদতরী, তার নাম হচ্ছে ডায়মন্ড প্রিন্সেস জাহাজ। এই ডায়মন্ড প্রিন্সেস শিপে, জাহাজে চার হাজার জাপানিজ লোকেরা ছিল। জাপানিজরা তাদেরকে প্রচন্ড ভালোবাসে। জাপানিজ কেউ কোথাও হত্যা হবে, মারা যাবে, এটা তারা কখনো ভাবতেই পারে না। সেই জাপানিজ চার হাজার লোকের কারো কারোর মধ্যে করোনা ভাইরাস আছে, এইটা শোনার পরে ওই জাহাজকে ওরা নোঙ্গরই করতে দেয় নাই। ওই জাহাজ সমুদ্রের মধ্যখানে এখনো আছে, জানালাগুলো সব সিলগালা করে দেয়া হলো, ওইখানে লোকদেরকে দূর থেকে খাবার পৌঁছে দেওয়া হয়, কেউ তার কারো কোনো খবর নেয় না। এই যদি একটা ভাইরাস যদি মানুষকে, গোটা পৃথিবীকে এরকম আতঙ্কিত করে দিতে পারে, তাইলে আমাদের কেয়ামতের দিন অবস্থা কি হবে ভাইরা? কেয়ামতের জন্যে আমাদের প্রস্তুতিটা কেমন বলুন তো? আমরা কি একবারও ভাবছি? আমরা কি একবারও সেটা নিয়ে চিন্তা করছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিনের ব্যাপারে কি এই কথা বললেন নাই? ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সেই দিন লোকেরা মাতালের মতো এক দিক থেকে অন্যদিকে তারা দৌড়াতে থাকবে। আপনি তাদেরকে মনে করবেন ওরা মাতাল, আসলে ওরা মাতাল না, বরং ওরা আল্লাহর শাস্তি দেখে ওরা এইরকম মাতালের মতো আচরণ করছে। সেদিন মা তার সন্তানকে ভুলে যাবে, বাবা তার সন্তানকে ভুলে যাবে, স্বামী স্ত্রী পরস্পরকে ভুলে যাবে, বন্ধু বন্ধুকে ভুলে যাবে। আল্লাহ সুবহানাহু বলেন ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, কেউ কাউকে, কোনো বন্ধু, যত অন্তরঙ্গ বন্ধুই হোক না কেন, জানের জান প্রাণের প্রাণ যেই হোক না কেন, কেউ কারো সেই দিন কোনো খবর নেবে না। লা ইয়াসআলু হামিমুন হামিমা ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুউই ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি কাল্লাহা ইন্নাহা লাযযা নাযাআতান লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। আল্লাহ সুবহানাহু জানিয়ে দিলেন সবাই সবাইকে দেখে সেই দিন পালাবে, কেউ কারো কোনো খবর নেবে না। এখন যেমন করোনা ভাইরাস আমাদেরকে শুধু একটা মাত্র দেখিয়ে দিল যে কিভাবে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় পালাই। গোটাটা পৃথিবী অস্থিরতায় এতটা নিমজ্জিত যে কোথাও কোনো প্রশান্তি খুঁজে পাওয়া যাচ্ছে না। Nowhere is happiness, peace, tranquility, কোথাও কোনো শান্তি প্রশান্তি নাই। সর্বত্রই আমরা এক ধরনের অস্থিরতা দেখছি প্রিয় ভাইরা। এই অস্থিরতায় অস্থিরতা আমাদেরকে কেয়ামতের একটা কথা স্মরণ করিয়ে দেয় যে ওই দিন কি হবে। সেজন্য আমি আপনাদেরকে আজকে যে কথা বলতে এসেছি তা হচ্ছে যে মৃত্যুকে স্মরণ করুন, প্লিজ রিমেম্বার the death. মৃত্যুকে স্মরণ করুন, মৃত্যুর জন্য প্রস্তুতি নিন। একজন আল্লাহওয়ালা, তিনি তার, অনেকে তো পাখি পালন করে, লালন পালন করে, আপনি জানেন গল্প হিসেবে এসছে এটি, যে তিনি তার পাখিকে পাখি লালন করছেন, ওই পাখিকে খাওয়াতেন, পাখির প্রতি কোনো জুলুম টুলুম ইত্যাদি কোনো কিছুই করতেন না, ঠিক মতো খাবার টাবার দিতেন, পাখিকে আবার ছেড়েও দিতেন, পাখি আবার আসতো। ওই পাখিটাকে তিনি আবার কিছু জিকির শিখালেন।
পাখিটাকে কি শিখালেন? জিকির। জিকির কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলোকে জিকির বলে নাকি? আপনারা তো জানেন এটা নাকি? এগুলোকে জিকির বলে। শুধু আল্লাহ আল্লাহকে জিকির বলে না, শুধু লা ইলাহা জিকির নয়, শুধু ইল্লাল্লাহ জিকির নয়। জিকির একটাই, তা হলো কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, অথবা কোরআন এবং সুন্নাহ যেগুলো এসেছে সেগুলোকে জিকির বলে। কোরআন ও জিকির। নামাজ আদায় করাটা কি? নামাজ আদায় জিকির না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কি বলেছেন? ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। যখন জুমার আযান দেওয়া হবে তখন আল্লাহর জিকিরের দিকে আসো। আল্লাহর জিকির কোনটা? সালাত। আকিমিস সালাতা লিযিকরি, তোমরা আমার জিকিরের জন্য সালাত আদায় করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশ্রেষ্ঠ জিকিরের নাম হচ্ছে সালাত। সর্বশ্রেষ্ঠ জিকির, এর উপর কোনো জিকির নাই। যখন লোকেরা সালাতে দাঁড়ায়, রাসূল বলেছেন, যখন ইযা কামা আহাদুকুম ইলা সালাতি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু, কেউ যখন সালাতে দাঁড়ায় তখন সে আল্লাহর সাথে মুনাজাত করতে থাকে, আল্লাহর সাথে কথোপকথন করতে থাকে। হাদিসে এসেছে, কেউ যখন সূরাতুল ফাতিহা পড়ে, হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইনি, আমি নামাজকে আমার এবং আমার বান্দার মাঝে দুভাগ করে নিয়েছি। ও যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ কি বলেন? হামাদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করলো। এইভাবে অতএব যখন আমরা সালাতে দাঁড়াই তখন আল্লাহর সাথে কি করি? কথোপকথন করি। ওই কথোপকথনটা তো এইরকম হবে না, যখন আপনি কবিতা আবৃত্তি করেন তখন তো আপনি নাকের ডগায় সব এনে একেবারে হুলস্থুল করে বলেন না, আপনি তখন প্রত্যেকটা শব্দকে আলাদা আলাদা করে শুদ্ধভাবে উচ্চারণ করেন। কবিতা আবৃত্তি আপনি শুনেছেন না? কবিতা আবৃত্তি শুনেছেন না? কেমন করে প্রত্যেকটা শব্দকে আলাদা করে জোর দিয়ে যেখানে যেমন বলা দরকার ওইভাবে বলে। আপনি যখন সালাতে দাঁড়ান তখন আপনাকেও সূরাতুল ফাতিহা অর্থাৎ অন্যান্য যে সকল সূরা এবং কোরআন তেলাওয়াত ওইভাবে করতে হবে, অন্যভাবে করলে হবে না। বুঝতে হবে যে আপনি কি পড়ছেন, তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উত্তর প্রদান করবেন। আপনি যদি আল্লাহকে উত্তর দেওয়ার সময় না দেন তাহলে আপনি উত্তর পাবেন কোত্থেকে? আপনি কোত্থেকে উত্তর পাবেন? সেই জন্য বলছি প্রিয় ভাইরা, তিনি তার পাখিটাকে জিকির শেখাচ্ছেন। তিনি একদিন বাসায় আসলেন, দেখলেন যে পাখিটা জিকির করে। পাখিটাকে তিনি এবার খাবার দিয়ে তার উঠানের মধ্যখানে ছেড়ে দিলেন। পাখি খাবার খাচ্ছে, জিকির করছে উঠানের মধ্যখানে। এমন সময় দূরে একটা বিড়াল ছিল। বিড়াল দেখলো আরে পাখি আছে। বিড়াল তো পাখি দেখলে কি ঝাঁপিয়ে পড়ে। ও এসে পাখিটার উপর ঝাঁপিয়ে পড়লো এবং পাখিটার যে গলা, গলাটাকে ও কামড়ে ধরলো। হঠাৎ উনি শুনতে পেলেন যে কে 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 আওয়াজ করছে পাখি। তিনি ভাবলেন কি হলো পাখির। এসে দেখলেন যে বিড়াল পাখিকে এইভাবে কামড়ে ধরেছে এবং পাখিটা কি ওইখানে বিড়াল তাকে দেখে পালিয়ে গিয়েছে, কিন্তু পাখিটার মাথাটাকে যে ভেঙে দিল, পাখিটা ছটফট করে কি ক্যাঁ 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 করতে করতে মারা গেল।
তিনি এটা দেখে প্রচুর কান্না শুরু করলেন। লোকেরা জড়ো হলো, আপনি এত আল্লাহওয়ালা মানুষ, আপনি কান্না করছেন, বড় মানুষ, বয়স্ক মানুষ, আপনি কান্না করছেন, মানুষ কি বলবে, কি হয়েছে, পাখিটা মারা গেছে এই জন্য কান্না করছেন? বলে না ভাই, আমি তো পাখি মারা গেছে এই জন্য কান্না করি না, আমি কান্না করি একটা ভিন্ন কারণে। বলে কি কারণে কান্না করেন? বলে আমি পাখিটাকে বহুদিন পর্যন্ত আল্লাহর জিকির শিখিয়েছি, ও সবসময় শুধু আল্লাহর জিকিরই করতো, আর কোনো কাজ। পাখি তো কে কে আপনার জানেন, টিয়া পাখি বা এরকম, ওকে যা শেখানো ও তাই বলতে থাকে, ও এটা করতো। কিন্তু যখন ওর মৃত্যুর সময় আসলো তখন ও পর্যন্ত ওই জিকিরটা ভুলে গিয়েছে। আমার যখন মৃত্যু হবে তখন আমার কি অবস্থা এরকম হবে নাকি? আমি তো ওই ভয়ে আছি, আমার অবস্থা এমন হয় নাকি? আমি তো সত্যি, তোমরা হয়তো মনে করছো, আমিও মনে করছি না আমি তো আল্লাহর ইবাদত করছি, কিন্তু মৃত্যুর সময় আমার অবস্থা কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম না হয়ে মারা যেও না। ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন ইয়াকুবের ব্যাপারে, ইদ হাদার ইয়াকুব আল মাউত ইদ ক্বাল লিবানিহি ইয়া বানি মা তা'বুদুনা মিন বা'দি, এবং আয়াতের শেষে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম না হয়ে মারা যেও না। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে তোমরা প্রবেশ করো। প্রিয় ভাইরা, আমরা যদি যদি ইসলামকে আমাদের জীবন ব্যবস্থা গ্রহণ করে যদি আমাদের মৃত্যুর প্রশ্ন আসে যে আমরা আমরা যাতে পরিপূর্ণ মুসলিম না হয়ে আমরা যাতে মৃত্যুকে গ্রহণ না করি বা মৃত্যুবরণ না করি, অর্থাৎ মৃত্যুর মুখে যাতে আমাদের নিজেদেরকে আমরা নিয়ে না যাই, তার আগে ইসলামকে পরিপূর্ণভাবে গ্রহণ করা উচিত। আমরা কি পরিপূর্ণভাবে সেভাবে গ্রহণ করতে পেরেছি কিনা? That is the biggest question. সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে সেটি যে আমরা কি সেভাবে ইসলামকে গ্রহণ করতে পেরেছি? এখানে যুবকরা যারা আছেন তাদেরকে বলছি, বৃদ্ধরা যারা আছেন প্রত্যেককে বলছি, ভাইরা, ইসলামকে জীবনের আদর্শ প্রণালী হিসেবে গ্রহণ করুন। কারণ আপনার যখন মৃত্যু আসবে, মৃত্যুর দূত কিন্তু আপনাকে, মালাকুল মউত কিন্তু আপনাকে বলবে না আর আধা ঘন্টা পরে তোমার জীবন নেবে, এখন যা করার করে নাও। ফাঁসির আসামিকে বলা হয় আপনার আগামীকাল মৃত্যু হবে, আপনার সর্বশেষ চাওয়া কি? মৃত্যুর ফেরেশতা এসে আজ পর্যন্ত কাউকে বলেছে আপনার সর্বশেষ চাওয়া কি? আপনাকে এবং আপনাকে কোনোদিন এই কথা বলবে? তা তো বলবে না। সেজন্য মৃত্যুর জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করা এটা উচিত, আমাদেরকে এটা গ্রহণ করতে হবে। আপনি ইসলামকে লালন করুন, ইসলামকে ধারণ করুন। ইয়াংম্যান যুবকরা যারা এখানে আছেন আপনাদেরকে বলি, আপনি হয়তো ভাবছেন যে আমি আগামীকাল, আগামী পরশু, ওই দিন সেই দিন আমি এটা শুরু করব। ওই দিন সেই দিন আসার আগেই যে আপনার মৃত্যু হবে না, এটা কে বলে? কে বলছে? কে বলবে যে আপনার ওই জন্য মৃত্যু হবে না? আমি বহু যুবকদের এরকম জীবনী জানি যারা ছোট্ট একটা কাজের কথা বলি, অনেক বড় হয়তো আপনার মনে করছেন না, তারা হয়তো আমাদের কথা শুনে তারা দাঁড়িয়ে রেখেছে, দাঁড়িয়ে রেখেছে, এরপরে তার গোটা জীবন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিয়েছেন। দাঁড়িয়ে রাখার কারণে তার চাকরি হয় নাই, অথবা তার চাকরি চলে গিয়েছে, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে চাকরি দিয়েছেন আগেরটার চেয়ে দশ গুণ ভালো।
আপনি হয়তোবা বলেন যে এখনো বিয়ে করি নাই, দাড়ি রাখবো কেন? বিয়ে করলে আপনি দাড়ি না রাখলে যে নারীকে আপনি পেতেন, দাড়ি রাখার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নারীকে আপনাকে দেবেন, ওই নারী আপনার জান্নাতের সঙ্গী হবে এবং আপনাকে জান্নাতের দিকে এগিয়ে নিয়ে যাবে। আস্থা রাখুন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি। দেখুন না, আপনাকে এই এতটুকু আদর্শই কত ধরনের অপরাধ থেকে আপনাকে দূরে রাখে। প্রিয় ভাইরা, আপনি এই অবস্থায় যদি মারা যান তখন কি হবে? আপনি হয়তো একটা অপরাধ অবস্থায় মারা গেলেন। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে অবস্থায় মারা যায় তার উত্থানও হবে, অর্থাৎ তাকে কিয়ামতের দিন ওই অবস্থায় উঠানো হবে। আপনি বিড়ি বা সিগারেট খেতে খেতে মারা গেলেন, হতে পারে অ্যাক্সিডেন্ট করেছে, লোকেরা তো অ্যাক্সিডেন্ট করে না, কেউ হয়তোবা পর্নোগ্রাফি, রাতে হয়তো বা খারাপ সিনেমা দেখতে দেখতে মারা গেল, ওই সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ওইভাবে তাকে উত্থিত করবে। আর তার হিসাব নিকাশের প্রয়োজন আছে নাকি? কি অবস্থায় মারা গিয়েছে এটাই তো তার জন্য দেখার জন্য যথেষ্ট। সেজন্য আমরা যাতে ইসলামটাকে পরিপূর্ণভাবে গ্রহণ করি, দিনটাকে ভালোভাবে বুঝি, দিনটাকে গ্রহণ করুন প্রিয় ভাইরা। গোটা পৃথিবীতে আতঙ্ক, সর্বত্র শুধুমাত্র আতঙ্ক, চারিদিকে শুধুমাত্র সমস্যা, সমস্যা এবং সমস্যা। আমরা যাতে সমস্যার পার্ট না হয়ে আমাদের সমাধানের পার্ট হওয়া দরকার। সমস্যা তৈরি আমরা করতে চাই না, আমরা কি করতে চাই? সমাধান করতে চাই। ইসলাম এসে সমাধান নিয়ে আমরা ইয়াং ম্যানরা আমরা সমাধান করতে চাই। যুবকরা যদি, মুসলিম যুবকরা যদি এগিয়ে আসে, তাহলে এই গোটা পৃথিবীতে মুসলমানরা কোথাও তারা মার খাবে না। বিশ্বাস করুন, যেখানে মুসলমানরা মার খেয়েছে ওইখানে যুবকরা ইসলামকে ভুলে গিয়েছে, ওরা অন্যদেরকে সেলিব্রিটি হিসেবে গ্রহণ করেছে। ইসলামের আদর্শ তাদের সামনে আদর্শ নাই। ওই নায়ক অথবা ওই নায়িকা, ওই প্লেয়ার, ওই খেলোয়াড় অথবা ওই ওই যে স্পোর্টসম্যান অর ওমেন, তারা কি করছে তাদের কাছ থেকে তারা তাদের আদর্শ নিয়েছে, তাদের কাছ থেকে তাদের দিকে তারা তাকিয়েছিল, ওরা কি বলে ওটাকেই তারা স্টাইল হিসেবে গ্রহণ করেছে। ওই স্টাইল হিসেবে গ্রহণ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর তাদের উপর অসম্মান এবং তাদের উপর অমর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাপিয়ে দিয়েছেন।